অনেক দিন হয়ে গেল গ্রন্থাগারে আসি না। আজকে একটু বই পড়া যাক, মনটা ভালো হবে। কোন বইটা পড়া যায়, কোন বইটা? এটা আবার কোন বই? এই বইটা তো আগে কখনো দেখিনি। আসলে এখানে এত বই আছে যে আমি নিজেই জানি না। <laughs> দেখি তো একবার এই বইটা পড়ে। এসব কি?
এমন অদ্ভুত দৃশ্য চোখের সামনে দেখার সাথে সাথে যুবরাজ বীরকে খবর পাঠায় এবং বীরকে সবটা জানায়।
বীর, আমি তো কিছুই বুঝতে পারছি না। না বীর, না, এটা খুলো না।
যুবরাজ, একটু শান্ত হন, আমি আছি।
বন্ধ করো বীর, বন্ধ করো এই বই। বীর, বীর, এসব কি বীর? এই অদ্ভুত পোকাগুলো এই বইয়ের মধ্যে কিভাবে এলো?
যুবরাজ, আমি ঠিক বুঝতে পারছি না, আমাকে একবার দাদুর সাথে কথা বলতে হবে।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি দেখো, আমার খুব চিন্তা হচ্ছে।
চিন্তা করবেন না, আমি আছি। সবই তো শুনলে দাদু, এইবার তুমিই বলো, এমন অদ্ভুত বইয়ের রহস্য কি?
এটা কোনো সাধারণ বই নয় বীর, এই বইয়ের মধ্যে অনেক জীবন লুকিয়ে আছে।
কি বলছো দাদু?
হ্যাঁ বীর, এই বই থেকে যে পোকাগুলো নির্গত হচ্ছে সেগুলোর কারণে এই গৌরগঞ্জ রাজ্য মহামারীর কবলে পড়তে পারে। আর শুধু পোকা নয়, এই বই থেকে অনেক ভয়ঙ্কর জীব বেরিয়ে আসতে পারে।
দাদু,
এই বই যার কাছে থাকবে সেই সমস্ত ভয়ঙ্কর জীবকে নিজের কবজায় এনে নিজের গোলাম বানিয়ে প্রচুর ক্ষমতার অধিকারী হয়ে উঠতে পারে, যা সৃষ্টি ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে।
তাহলে এখন কি উপায় দাদু?
এখন একটাই উপায়, যত তাড়াতাড়ি সম্ভব এই বইটাকে নষ্ট করে ফেলতে হবে। রাজ্যের একেবারে পশ্চিম প্রান্তে রয়েছে এক জাদুকরী জ্বলন্ত আগ্নেয়গিরি। আজ রাতে চন্দ্রগ্রহণের ঠিক পূর্বে এই বইটিকে নষ্ট করে ফেলতে হবে, নইলে ঘোর বিপদ রে বাবা, ঘোর বিপদ। দাদুর থেকে সমস্ত ব্যাখ্যা পেয়ে বীর সেই বইটিকে নিয়ে ছুটে যায় রাজ্যের পশ্চিম প্রান্তে সেই জাদুকরী জ্বলন্ত আগ্নেয়গিরির দিকে।
এটিই তাহলে সেই জাদুকরী আগ্নেয়গিরি, এটির কথা এই দাদু বলছিল। না, হাতে আর সময় নেই, গ্রহণ লাগার পূর্বেই আমাকে এই বইটি নষ্ট করে ফেলতে হবে। কে কে তুই?
আমি বকাসুর, আর এই বই আমার। যা, ফিরে যা এখান থেকে।
ফিরে তো আমি যাবই, কিন্তু তার আগে এই বইটি আমাকে ফিরিয়ে দে।
দৈত্য বীরকে এমন বাঁধনে বাঁধে যে বীর সেই বাঁধন খুলে কিছুতেই বেরিয়ে আসতে পারে না। এদিকে বীরের ফিরে আসতে এত দেরি হচ্ছে দেখে বাড়িতে সবাই খুব দুশ্চিন্তা করতে থাকে।
বাবা, বীর এখনো কেন ফিরছে না বলো তো? তাহলে কি বীরের কোনো বিপদ হলো?
তেজস, আমার মন ঠিক সায় দিচ্ছে না বুঝলি বাবা। তুই একবার অতীতে গিয়ে দেখ দেখি বীরের সাথে কি হলো।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ, আমি এক্ষুনি দেখছি।
কি হয়েছে বাবা? কি দেখলে তুমি?
বিপদ, বীরের বিপদ হয়েছে।
বীরের সাথে ঘটে যাওয়া বিপদ সংকেত পেতেই কাঠুরিয়া তার বাবাকে নিয়ে মেঘ চাদরে করে উড়ে যায় রাজ্যের পশ্চিম প্রান্তে।
বীর, বীর, বাবা, বাবা তুমি এসেছো? হ্যাঁ বীর, আমি এসেছি। দাদু, এই বকাসুর কে? আর ওকে আমি কিভাবে পরাজিত করব?
বকাসুর এক ভয়ঙ্কর দৈত্য। ও ওই বইটির সাহায্যে গোটা পৃথিবীকে নিজের কবলে আনার চেষ্টা করছে। ওকে হারানোর একটাই উপায়, আক্রমণের পূর্বে ও যেন দেখতে না পায়।
বুঝেছি, আমি আসছি।
হুম।
দাঁড়া বীর, আমিও যাব তোর সাথে। না বাবা, তোমাকে কোথাও যেতে হবে না, আমি একাই পারবো ওই দৈত্যকে পরাজিত করতে। তুমি ফিরে যাও বাবা, বাড়িতে সবাই চিন্তা করছে।
বহুদিন আমি অপেক্ষা করেছি, বহুদিন আমি অপেক্ষা করেছি এই বইটির জন্য। আজ এত বছর পর এটা আমার হাতে এসেছে। এইবার আমার থেকে শক্তিশালী আর কেউ হতে পারবে না, কেউ না। আর কিছুক্ষণ পরেই এই বইয়ের মধ্যে সমস্ত বন্দি পশু আমার গোলাম হবে, গোলাম হবে আমার।
ওই তো সেই দৈত্য। দাদু বলেছিল ওকে দেখা দিলে চলবে না, আমাকে অন্যভাবে ওকে পরাজিত করতে হবে।
কি হলো, কি হলো? সমস্ত আলো নিভে গেল কেন?
যাক, বকাসুরকে এই বইয়ের মধ্যে বন্ধ করতে পেরেছি। এইবার এই বইটাকে নষ্ট করতে হবে।
রাক্ষসকে সেই বইয়ের মধ্যে বন্দি করে বীর আবার মেঘ চাদরে করে উড়ে যায় সেই জ্বলন্ত আগ্নেয়গিরির কাছে।